মুর্শিদাবাদ জেলার ঐতিহ্যে নতুন পালক সংযোজন। অবশেষে জিআই তকমা পেল বহরমপুরে বিখ্যাত ছানাবড়া। খুশির আবহে জেলার প্রত্যেক মিষ্টি ব্যবসায়ীদের মধ্যে, গর্বিত গোটা জেলাবাসী। আগাগোড়া ছানাবড়ার চাহিদা থাকলেও জিআই তকমা পাওয়ার পর আরও বেড়েছে ছানাবড়ার চাহিদা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। নবাবের জেলা মুর্শিদাবাদের অন্যতম ঐতিহ্যবাহী মিষ্টি ছানাবড়া। শোনা যায় নবাবেরা ছানাবড়া দিয়েই যে কোনো অতিথি এলে আপ্যায়ন করতেন, তাই এই জেলায় ছানাবড়ার কদরই আলাদা। ছানা চিনি ভালো করে মেখে ঘিয়ে ভেজে নিয়ে রসে ডুবিয়ে রেখে তৈরি হয় ছানাবড়া। বাইরের অংশ কালো শক্ত আর ভিতরে নরম তুলতুলে রসালো ছানা। এই স্বাদ একবার চেখে দেখলে আর ভোলার নয়। তাই এই সুস্বাদু রসালো ছানাবড়া চেখে দেখার ইচ্ছা থাকে সকলেরই। রাজীব গান্ধী থেকে শুরু করে রাহুল গান্ধী, প্রণব মুখোপাধ্যায়, জেলায় আসা প্রত্যেককেই উপহার দেওয়া হয়েছে ছানাবড়া। 10 কেজি থেকে শুরু করে 20 কেজি, 50 কেজি, 60 কেজি ওজনের বড় বড় ছানাবড়া নজর কেড়েছে সকলের। তাই তো আন্তর্জাতিকভাবে ছানাবড়ার জিআই তকমার দাবিতে বেশ কয়েক বছর আগে আবেদন জানিয়েছিলেন বহরমপুরের বিশিষ্ট কয়েকজন মিষ্টি ব্যবসায়ী। আর অবশেষে জিআই তকমা পেল বহরমপুরের বিখ্যাত ছানাবড়া। আর এই খবর জানতেই খুশির আবহ জেলার প্রত্যেক মিষ্টি ব্যবসায়ীদের মধ্যে, গর্বিত গোটা জেলাবাসী।
অবশ্যই খুবই আনন্দ হচ্ছে। আমাদের এটা দীর্ঘদিনের পরিশ্রম, শুধু আমার নয়, গোটা পশ্চিম মুর্শিদাবাদের যত মিষ্টান্ন ব্যবসায়ী আছে তাদের একটা দীর্ঘদিনের পরিশ্রম যে জিআই ট্যাগ ছানাবড়াকে দেওয়া হোক, এটা পেয়েছি, এটা খুবই আনন্দ। আশা করছি ভবিষ্যতে আমরা ছানাবড়াকে যেটা বিশ্বমানের দরবারে পৌঁছে দেওয়ার চেষ্টা করতাম, সেটা আমরা খুব তাড়াতাড়ি এই জিআই ট্যাগের পাওয়ার ফলে যে তাদের কাছে খুব সুষ্ঠুভাবে আমরা পৌঁছাতে পারবো। না, লাভ বলতে গেলে আমরা একটা জিওটিক্যাল একটা আইডেন্টি পেলাম যে ছানাবড়া যে বহরমপুরে বিখ্যাত, সেটা গভর্নমেন্ট বা দ্বারা একটা স্বীকৃত দেওয়া হলো যে হ্যাঁ, জিআইটা হচ্ছে ছানাবড়াটা হচ্ছে বহরমপুরেরই বিখ্যাত একটা।
প্রচণ্ড খুশি, মানে মারাত্মক খুশি। এবং বেসিক্যালি ছানা বড়ার ব্যাপারে, জিআই পাওয়ার ব্যাপারে যখন বেসিক্যালি আমার বাবা প্রথম ইয়ে করে যে ছানা বড়া, রসগোল্লা যখন ছানা জিআই পাচ্ছে তাহলে আমাদের ছানা বড়াও পাওয়া উচিত সেই হিসেবে। তো সেই তখনই বাবার শুরু, এবং লড়াইটা সত্যি কথা বলতে এগিয়ে নিয়ে গেছে আমাদের আর এক ব্যবসায়ী আছে সব ব্যবসায়ী, আমার কাকা সম কাজল সাহা সে আছে, তারপরে বুবাই বলে এখানে পরিচিত, বেসিক্যালি ওনার নাম হলো সুজিত সাহা, সেও আছে, এবং সাথে আমার বাবা ছিল। এই তিনজনে মিলে মেনলি আমাদের ছানাবড়া জিআইয়ের জন্য প্রথম শুরু করে, এই লড়াইটা শুরু করে যে জিআইটা আমাদেরকেও পেতে হবে। কারণ বাইরের যারাই আসতো তারা প্রত্যেকেই ফার্স্ট এই কথাটাই বলতো যে এটা কালো জাম, ছানা বড়া নয়। এবং দেখতে যেহেতু বাইরেটা একদমই কালো জামের মতো, ছানা বড়ার মতো নয়, সেই জন্য ফার্স্টেই ওরা ওটাই ভাবতো। তো এই লড়াইটা আজকে জিতলাম, অনেক দিনের লড়াই। এবং যাদেরকে না বললে নয়, যেটা আমাদের অ্যাসোসিয়েশন, মিষ্টি উদ্যোগের অ্যাসোসিয়েশন, তার থ্রুতে আমরা অ্যাপ্লাই করি এবং আজকে জিআইটা পেয়েছি।
বহরমপুরের পাশাপাশি কাঁদির মিষ্টি ব্যবসায়ীরাও অত্যন্ত খুশি। এবার ছানা বড়ার চাহিদা আরও বাড়বে বলেই মনে করছেন মিষ্টি ব্যবসায়ীরা।
বলবেন? অত্যন্ত গর্বের ব্যাপার, মুর্শিদাবাদবাসী হিসেবে অত্যন্ত গর্বিত আমি মানে আমরাই সারা মুর্শিদাবাদবাসী। এখানকার ছানা বড়া সত্যি উল্লেখযোগ্য এবং রঘুনাথগঞ্জের কয়েকটি দোকান, তার মধ্যে অত্যন্ত নাম করেছে ছানা বড়ায়। তার মধ্যে কৃষ্ণসেন ঘোষ, একটা বাচ্চা ছেলে, বাদল ঘোষের ছেলে, জয়দেব নন্দনের ছেলেরা, এরা কয়েকটা 5-6টা দোকান এখানে উল্লেখযোগ্য। তো বহরমপুরে আমি ছানা বড়া খেয়েছি, বহরমপুরের ছানা বড়া খুব উল্লেখযোগ্য। বিশেষ করে পুরোনো দিনের দোকান কালিকা মানুষ, কালিকা সোনাপট্টিতে যেটি, সেটি একদম সেরা লেগেছে আমার।
ছানা বড়া বহুদিনকে প্রচলিত জিনিস এবং ভাজা মিষ্টির মধ্যে একটা ভালো জিনিস এবং বিদেশে একটা নাম ডাক হলো, এর যাবে আর কি, দেশ দেশের লোক কিনবে, পরিচিতিটাও বাড়বে। আগে আমাদের নিজেদের মধ্যেই ছিল, এখন বিদেশের লোকে জানবে ছানা বলে একটা ভালো মিষ্টি আমাদের বেঙ্গলে পাওয়া যায় বা মুর্শিদাবাদে পাওয়া যায়। স্পেসিফিক মুর্শিদাবাদে একটা ভালো মিষ্টি একটা।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।